আমার নবী দান করে যেমন খুশি হতেন, যারা দান গ্রহণ করতেন তারাও তেমন খুশি হতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি দান করে খুশি, কত খুশি হতেন, যারা দান যাদেরকে দিত তারা তো এমনিতেই খুশি। আল্লাহু আকবার। এজন্য ভাইয়ের আমার, সহিহ বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমার নবীর চাইতে বড় আর কোনো দানশীল ছিল না। সুবহানাল্লাহ বলে। কিন্তু এত দানশীল আমার নবী ছিলেন, কিন্তু যখন রমজানের মাস আসতো তখন আমার নবীর দানশীলতা এর চাইতে আরো অনেক গুণ বেড়ে যেত। অর্থাৎ অন্যান্য মাসে কি দান করতো, রমজান মাস আসলে তার চাইতে আরো বেশি বেড়ে যেত। আল্লাহু আকবার। আমার নবী তো যা পাইতেন তা দান করে দিতেন, যা পাইতেন তা দান করে দিতেন। সদ্য মাত্র একজন আরবি মানুষ, ধনী মানুষ, হাজারো কোটি টাকার সম্পদের মালিক, সে ইসলাম গ্রহণ করল। নবীর প্রেমে দেওয়ানা হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই যে দেখেন বিশাল মাঠ ভর্তি আমার ছাগলের পাল, বকরির পাল, হুজুর যান আপনাকে সব কিছু আমি দান করে দিছি। এখন মালিককে আমাদের নবীজি। হঠাৎ করে আরক আরবি বেদিন এসে বলতেছে, শুনছি মোহাম্মদ গরিব, কিচ্ছু নাই, আর মোহাম্মদ রাসূলুল্লাহর এত সম্পদ, এত মাল। আমার নবী বললেন, কি বলছো? শুনছি আপনি গরিব, অথচ আপনার এত সম্পদ, এত বিশাল মাঠ ভর্তি ছাগল। হ্যাঁ, তুমি সঠিকই শুনছ, তুমি আমার সম্পদ দেখে এটা মন্তব্য করেছ, যদি তোমাকে আমি এগুলা সব দিয়ে দেই? আপনি মস্কারি করতেছেন। যাও, এই বিশাল মাঠ ভর্তি সব সম্পদগুলা আমি এখন তোমাকে দান করে দিছি। আমার নবীজির দান দেখে ওই আরবি বেদিনটা আর বেদিন থাকে নাই, নবীর কদমে পড়ে ইসলাম গ্রহণ করে ফেলেছে। ইসলাম গ্রহণ করেই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। এই মাঠ ভর্তি বিশাল ছাগলের আমার প্রয়োজন নাই, আমার আল্লাহ রসুলের প্রয়োজন। যান, আমিও আবার আপনাকে এই বিশাল ময়দান ভর্তি বকরির পালটা আমি আপনাকে দান করে দিছি। আমার নবীর দান যদি রাসূলুল্লাহর কাছে মা আয়েশা বলে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো, একটা রাত্রও যাইতো না, এক রাত্রির ভিতরে আমার নবী সব উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণটা গরিবদের কাছে দান করে দিতেছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমাদের আত্মা প্রসিদ্ধ করতে হবে, বড় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়ান ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে, ওই জান্নাত, যে জান্নাত আমি রব্বুল আলামিন বানাইলাম, ওই জান্নাতের ওয়ারিশ আমি আল্লাহ ওই বান্দাকেই করব যারা আমি আল্লাহর প্রদত্ত সম্পদ থেকে আমার পথে দান সদকা করে।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এখন আমাদের অভ্যাস হচ্ছে আমরা শুধু জমা করার তালে, দান করার তালে নেই, কারণ আমাদের মন মানসিকতা দুর্বল, ছোট হয়ে গেছে। আমরা জমা করি, দান করি না, অথচ আমরা জান্নাতেরও আশা করি। অথচ আল্লাহ বলে আমি ওই জান্নাতের ওয়ারিশ বানাই, অংশীদার বানাই আমার ওই বান্দাকে, যেই বান্দাটা আমার প্রদত্ত সম্পদ থেকে দান সদকা করে। সুবহানাল্লাহ।